আসসালামু আলাইকুম। রুমে আলো বাতাস কম ঢুকে, তার জন্য আমি একটা এক্সজস্ট ফ্যান লাগিয়েছিলাম। এক্সজস্ট ফ্যানটার আরপিএম বেশি হওয়ার কারণে প্রচুর শব্দ হয়। এই শব্দে এমনি থাকা সম্ভব, কিন্তু ঘুমানো সম্ভব নয়। তাই আমার কি করতে হবে, regulator সেট করতে হবে। যেহেতু আমার ব্লোয়ার ফ্যানের রিটার্নটা এখানে আসছে, এই সুইচ দিয়ে আমি অন অফ করি, তাই আমি এটার উপরেই রেগুলেটরটি লাগিয়ে দিব। দেখেন, এখানে আমার রেগুলেটরটি লাগানোর জন্য আমার একটি ওয়ান গ্যাংয়ের বক্স বসায় নিতে হবে। আমার বক্সটি দুটি স্ক্রু দিয়ে লাগিয়ে দিব, তাই আমি এটাকে মার্ক করে নিচ্ছি। ওকে, এটা যেহেতু ইট বালুর ওয়াল, তার জন্য আমার অবশ্যই ড্রিল মেশিন ইউজ করতে হবে। তাই আমি একটা ড্রিল মেশিন নিয়েছি। ড্রিল মেশিনের মাথায় বিটটি বসায় নিচ্ছি। এখান থেকে আমি পাওয়ারটা নিচ্ছি। আমি যেখানে মার্ক করছি রয়্যাল ফ্ল্যাগের জন্য 6 mm বিট দিয়ে হোল করে নিচ্ছি। রয়্যাল ফ্ল্যাগ বসিয়ে নিচ্ছি। দুটি স্ক্রু দিয়ে বোর্ডটাকে বসিয়ে নিচ্ছি। ওকে, আমার ফ্যানের রিটার্নটি বের করার জন্য আমি নিচের বোর্ডটি খুলে নিচ্ছি। রেগুলেটরটা ওপেন করে নিচ্ছি। এই রেগুলেটরের সাথেই যেহেতু আমার অন অফ করার সুইচ আছে, তাই আমি কি করব, এই সুইচটা নিব না, সরাসরি এই সুইচটাকে বাদ দিব, যেহেতু আমার এখানেই অন অফ করার সুইচ আছে। ওকে, আমার এই সুইচ যেটা আমার ব্লোয়ার ফ্যান থেকে আসছে, ফ্যানের রিটার্ন, সেটা আমি খুলে নিচ্ছি। এটা হচ্ছে আমার ফ্যানের রিটার্ন, ফ্যান থেকে আসছে। আমি রেগুলেটরটা কানেকশন করব। দেখেন আমার সুইচের জন্য দুটি পয়েন্ট দিয়েছে, আর regulator থেকে সরাসরি দুটি তার আসছে। আমি রেগুলেটরের দুটি তারে যে কোনো একটি তার, এখানে কিন্তু কোনো মার্ক করা নাই, কোনো কালার দিয়েও দেয় নাই, তার মানে যে কোনো একটি তার আমরা কি করব, সুইচের উপরে টার্মিনালে সংযোগ করে দিব। দেখেন আমি কাছের তারটিকেই উপরে টার্মিনালে সংযোগ করে দিচ্ছি। ওকে, আমার regulator থেকে যে দূরে তার আসছে, তার একটি তারকে আমি সুইচের উপরে টার্মিনালে সংযোগ করে দিলাম। আর বাকি যে তারটা রইলো এটা আমি কি করব, এটা আমাদের ফ্যান থেকে যে রিটার্নটা আসছে সেই তারটার সাথে সংযোগ করব। দেখেন আমি ভিতর দিয়ে দিয়ে নিচ্ছি। ব্যাস, আমার ফ্যান থেকে যে রিটার্নটা আসছে সেটার সাথে আমি সরাসরি সংযোগ করে দিচ্ছি। কস্টিপ করে দিব। আর বাকি রইলো আমাদের সুইচের নিচের টার্মিনালটা। এখানে আমরা যে কোনো জায়গা থেকে ফেস এনে দিলেই আমাদের ফ্যানটি চলতে থাকবে, কারণ ফ্যানের নিউট্রাল কিন্তু সরাসরি দেওয়া আছে, আমাদের চলতে থাকবে। তাহলে আমরা কি করব, যেহেতু আমাদের পাশে বোর্ডটি, এই বোর্ড থেকে আমরা একটি ফেস নিয়ে আসবো। দেখেন প্রথমে সুইচের নিচের টার্মিনালে সেই যেটা দিয়ে ফেস আনবো সেই তারটা লাগিয়ে নিচ্ছি এইভাবে। এখন আমি এই ফাঁকা দিয়ে দিয়ে দেখেন এই যে আমাদের যে এখানে ফেস আছে সেই ফেসটা আমরা সরাসরি নিব। দেখেন একটু ঢিল দিয়ে আমি নিয়ে নিচ্ছি। ওকে, এখন কিন্তু আমাদের এখানে লাইন চলে আসছে। দেখেন আমি একটু বুঝাই দিচ্ছি। একটা ফেস এনে সরাসরি আমরা সুইচের নিচের টার্মিনালে সংযোগ করছি, আর রেগুলেটরের যে দুটি তার, তার একটি তার সুইচের উপরে টার্মিনালে সংযোগ করছি, আর বাকি তারটা সরাসরি ফ্যান থেকে যে রিটার্নটা আসছে সেই রিটার্নে সংযোগ করছি। আর আমাদের কিন্তু অলরেডি আগেই ফ্যানের নিউট্রালটা সংযোগ করা আছে। ওকে, এখন আমরা বোর্ডটি লাগিয়ে দিব। ওকে, আমাদের রেগুলেটরটা কিন্তু লাগানো কমপ্লিট। দেখেন আমি সুইচ দিচ্ছি, সুইচটি অন করছি। দেখেন এই যে সুইচটি অন করলাম, আমার কিন্তু এদিক থেকে বন্ধ আছে দেখে আমার ফ্যানটি কিন্তু চলতেছে না। ওকে, দেখেন আমি এটাতে অন করছি, ব্যাস এই যে অন করে একটু বাড়াই দিচ্ছি। দেখেন বাড়াই দিতে আমার ফ্যানটি কিন্তু চলা শুরু হয়েছে। এখন আমার যাতে শব্দ না হয় যে পরিমাণে, সেই পরিমাণে কিন্তু আমরা অ্যাডজাস্ট করে রাখতে পারি, যেখানে শব্দ না হয় আমার বাতাস শুধু বের হবে, শব্দ হবে না। দেখেন এই পরিমাণে আমি অ্যাডজাস্ট করে রাখলাম। দেখেন আমার ফ্যানটি এখন যে পরিমাণে চলতেছে আমার কিন্তু কোনো সাউন্ড নাই, জাস্ট খালি বাতাস বের হয়ে যাচ্ছে। এরকমভাবেই যদি আমার ফ্যানটি চলে আমাদের রুমের যে তাপমাত্রা সেটা কিন্তু সুন্দরভাবে বের করে ফেলবে। আশা করি বুঝতে পারছেন, একটি ফ্যানে রেগুলেটর কানেকশন করে ফ্যানটাকে আপনার চাহিদা মতো ঘোরাতে পারবেন খুব সহজে।